আমি পিঙ্কি শতপথী। এর আগের ভিডিওতে আমি শিশুদের চরিত্র গঠনে মায়ের ভূমিকা সম্পর্কে বলেছি এবং পরিবারের ভূমিকা সম্পর্কে বলেছি। এবার শিশু চরিত্র গঠনে সমাজের যে ভূমিকা আছে সেই সম্পর্কে কিছু বক্তব্য রাখব। শিশুদের চারিত্রিক বিকাশ শুধুমাত্র পরিবার বা শিক্ষা প্রতিষ্ঠানের উপর নির্ভর করে না, সমাজও এতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি নৈতিক, সচেতন ও সুসংগঠিত সমাজেই পারে শিশুদের সৎ, নৈতিক ও আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতে। সমাজ যদি সুস্থ সংস্কৃতি ও নৈতিক মূল্যবোধের চর্চা করে, তবেই শিশুরা সঠিক দিক নির্দেশনা পায় এবং সুনাগরিক হিসাবে বড় হয়। শিশুর চারিত্রিক গঠনে সমাজে যে সমস্ত দায়িত্বগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে ইতিবাচক সামাজিক পরিবেশ তৈরি করা, সমাজে নৈতিকতা, সততা ও মানবিক মূল্যবোধ চর্চা করা, শিশুকে ভালো কাজের জন্য উৎসাহিত করা এবং খারাপ কাজ থেকে দূরে রাখার ব্যবস্থা করা, অপরাধ, দুর্নীতি ও অসৎ কার্যকলাপের বিরুদ্ধে কঠোর সামাজিক ব্যবস্থা নেওয়া, শিক্ষার প্রসার ও মান উন্নয়ন, সমাজের প্রতিটি শিশু যাতে সুশিক্ষা পায় তা নিশ্চিন্ত করা, নৈতিক শিক্ষা, নৈতিক গল্প, ইতিহাস ও সংস্কৃতির গুরুত্ব শিশুদের বোঝানো, শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষার সুযোগ সৃষ্টি করা এবং দরিদ্র শিশুদের পড়াশোনায় সহায়তা করা, শিশুর অধিকার ও নিরাপত্তা নিশ্চিন্ত করা, শিশুদের প্রতি সহিংসতা, নির্যাতন, শিশুশ্রম ও বৈষম্য রোধ করা, শিশুদের জন্য নিরাপদ খেলার মাঠ, পাঠাগার ও সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করা, শিশুদের মানসিক ও শারীরিক সুরক্ষা নিশ্চিন্ত করার জন্য আইন প্রয়োগ করা, ভালো সামাজিক রোল মডেল তৈরি করা, সমাজে যে সমস্ত সম্মানিত ব্যক্তি, শিক্ষক, ধর্মীয় নেতা ও বুদ্ধিজীবীরা আছেন তাদের মাধ্যমে শিশুদের অনুপ্রাণিত করা, অনৈতিক আদর্শ থেকে শিশুদের দূরে রাখার ব্যবস্থা করা, সৎ, পরিশ্রমী, নৈতিকতা সম্পন্ন ব্যক্তিদের সমাজে সম্মানিত করা যাতে শিশুরা তাদের অনুসরণ করতে পারে। সুস্থ সংস্কৃতি ও মূল্যবোধের প্রচার, নৈতিকতা ও মূল্যবোধ সম্পন্ন সাহিত্য, নাটক, সিনেমা এবং সামাজিক কার্যক্রম প্রচার করা, কুসংস্কার, অন্যায়, অসৎ উপায়ে সফলতা পাওয়ার প্রবণতা দূর করা, শিশুদের নৈতিক ও সামাজিক দায়িত্ব সম্পর্কে সচেতন করা, শিশুকে সামাজিক কাজে সম্পৃক্ত করা, যেমন সমাজসেবা, দানশীলতা ও স্বেচ্ছাসেবামূলক কাজে শিশুদের অংশগ্রহণ করানো, দরিদ্র ও সুবিধাবঞ্চিত শিশুদের সাহায্য করার মানসিকতা গড়ে তোলা, সমাজের প্রতি দায়িত্বশীল হওয়ার শিক্ষা প্রদান করা, প্রযুক্তি ও মিডিয়ার ইতিবাচক ব্যবহার নিশ্চিন্ত করা, শিশুদের জন্য শিক্ষামূলক ও নৈতিকতার শিক্ষা প্রদানকারী অনুষ্ঠান ও বই সরবরাহ করা, সমাজে অপসংস্কৃতি, অশ্লীলতা এবং সহিংস কন্টেন্টের প্রচার বন্ধ করা, ইন্টারনেট ও সামাজিক যোগাযোগের মাধ্যমে শিশুদের সুরক্ষা নিশ্চিন্ত করা, শিশুরা সমাজের ভবিষ্যৎ, তাদের নৈতিক, মানবিক ও মূল্যবোধ সম্পন্ন নাগরিক হিসাবে গড়ে তুলতে হবে। সমাজকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। একটি সুশৃঙ্খল, নৈতিকতা সম্পন্ন ও মানবিক সমাজই পারে শিশুদের সঠিক পথে পরিচালিত করতে। শিশুদের চারিত্রিক গঠনে সমাজ যদি সঠিক দিক নির্দেশনা ও সহায়তা প্রদান করে, তবেই তারা ভবিষ্যতে যোগ্য নাগরিক হয়ে সমাজ ও দেশের উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করতে পারবে। তাই সবাই আসুন এবং আমরা যাতে একটা বাচ্চাকে সুস্থ এবং স্বাভাবিক পরিবেশ দিতে পারি, সুস্থ স্বাভাবিক সমাজে বাস করে তারা যাতে ভালো মানুষ হতে পারে, সেই চেষ্টা সবাই মিলে করুন। তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আরও উন্নত, আরও ভালোর দিকে এগিয়ে যাবে। নমস্কার।